তোমরা তো আপন ভাই হও না, আত্মার আত্মা।
তোর কি মনে হয়?
এই 1000 টিহা নিবা নাই ভাই নিবা কো?
মানুষ তুই মানুষ একে কানের পট্টি গরম করে আলামু। তুই 1 কোটি টাকা আনছেন দেখি, 1 কোটি টাকা নিয়ে দেয় আমাকে, আমি টাকাটা নেই নাই। ভাই হচ্ছে আমার মেন, ভাই হচ্ছে আমার আসল আত্মার আত্মা।
আত্মার আত্মা নতুন টিহা।
নতুন।
বুঝছো কিন্তু।
শালা মার খাবি কিন্তু, কইলাম কথাটা, মার খাবি কিন্তু।
এটা বুঝতে দেবো।
আর কত বুঝবো, আর কত বুঝবো, আর কত বুঝবো? ভাই নিমু আমার। এ টেহা আছে, টেহা আনছে, টেহা আছে। তুই কোটি টাকা নিয়ে গেছে, আমি টেহাটা নিয়ে নিই।
আচ্ছা থাকলো, চুপ থাকো।
বদমাশ কিন্তু।
এই নয়ন হন, একটা সুবর্ণ সুযোগ, এই 1000 টাকা নিবি না তোর ভাই নিবি ক?
নাতি খাবো নি ভাই, নাতি খাবো নি।
পেরাই বানে হানিবান পেরাই।
আমার ভাই হলো ব্যাং ব্যাং, ওটা এখন যদি 1 লাখ টাকা চাই এখনই দিব। আমি 1000 টাকার লোভে আমার ভাইকে আমি অস্বীকার করবো রে?
এখন 1000 টাকা না, এই যে 1500 টাকা দিম তোকে, দিম 1500। 1500 টাকা নিবি না তোর ভাই নিবি ক, মন থেকে ক। এখন 1500 টাকা হইলে ইংলিশ পান যাবো, ইংলিশ সেই নেশা হয়, বুঝিস?
ভাই দেখছো,
শালা মার খাবো এখন, মার খাবো।
1500 টাকার জন্য বলে আমি ভাই বলে যাবো।
হ্যাঁ নয়ন আমার না, নয়ন আমার ভাই, বুঝছস নাই? এই নালুর ভাই।
এটা বুঝে দেখ কিন্তু, এই যে নতুন নতুন টাকা।
নিমনা, আমি নিমনা।
অম্বিক ভালো করে বুঝে দেখ।
না।
হ্যাঁ।
নিমনা নিমনা
এ হন হন, নয়ন নালুর ভাই, আর রক্ত বাড়বে তো ইজ্জত যাওয়ার দিব না, তাই না রে?
হ্যাঁ
হ্যাঁ।
মন থেকে কইতেছস?
হ্যাঁ।
এ ভাই খারাপ যাও কা, এখন কি দেখছো খেলার? এই যে 1500 আর 500 কত হয়? 2000 হয়। 2000 টাকা নিবি না তোর এই অধম পচা ভাই নিবি? বাহ, 2000 কিন্তু, 2500 টাকা ব্যাংকে থাকবো, 1500 টাকা খরচ যাবো খাইতি, বুঝিস? 2000 টাকা কসকসা টাকা।
নয়ন।
হ্যাঁ।
জাল না তো?
জাল না, একবারে অরিজিনাল ব্যাংকের টাকা।
নয়ন আমি কিন্তু তোর ভাই।
আমার ভাই দরকার না, আমার টেহার দরকার।
নয়ন
দেখছো?
আমি পানি আনি, তুমি খেতে ওষুধ দাও।
কি কি বুঝলা? হ্যাঁ।
বুঝলাম রে।
হ্যাঁ।
বলার মতো ভাষা আমি হারায় ফেলাইছি।
টেহার কাছে অন্য ভালোবাসা থাকে না,
এই সামান্য 2000 টাকার জন্য নয়ন বাইরে ছাড়ে দিল।
হলো তোমার ভালো, ও এ কালেও নাই, ও কালেও চাবো না। তোমার কোনদিন মানে এই যে ইন্দুর মারা বিষ আছে না, এটা খিলে মারবো, মা এটা জমি জমা সব ভোগ দখল করে খাবো। ওর মনের খবর আমি জানি, ও আমার পরাণের বন্ধু, ওর আত্মার মধ্যে কি বাজে আমি জানি, এটা আমি জানো। আর তুমি আরে বিশ্বাস করো, ওক নাতি দে বাড়ি থেকে ভাগায় দাও এখনো সময় থাকতে। আর ওই যে বউ বিয়া করা দিছে, ও বউ তো দজ্জাল। ওই বউটা যে কোনো কায়দা করে ওক বাড়ি থেকে ভাগায় দিয়া আমার মতো একটা মানুষের কাছে দিয়ে দাও, ওই বউ সাইজ করে পাবো একমাত্র আমি, এটা আমার মনে জানা আছে।
এ শালা বাতেন, তোর বকবকানি কমছে, যাইন থেকে।
কে?
যাইন থেকে। আমার বউ নিবি, একটা আমার বউ নিবি শালা। আজ লেমি মারা বাড়াইছে শুনু।
হ্যাঁ দেখছো ভাই খেলা?
না তোমার বাকেটটা নাও, ওষুধ দাও তাড়াতাড়ি।
কে কিসের বাকেট টেরা?
তোর মনে হয় যা কয় আমার মনে হয় তা কয় না, ভাইয়ের মনে যা কয় আমার মনে হয় তাই কয়।
হ্যাঁ আঙ্গর না মনে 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 কর ইশারা হয়ে গেছে, কি করার লাগবো? পুংজমি করবার আছে আজকে না? হ্যাঁ এই যে পুংজমি পাস করাই দিলাম।
এই এটা ভাই শোন, এটা আলাপ ছিল না কিন্তু।
আলাপ ছিল। হাট, যা হারাম দিগা।
এ ভাই, এ ভাগে ভাগে ছিল।
বাগে বাগে মানে?
শালা।
ওই তুই পরীক্ষা করছিস না, পরীক্ষা ফেল করছিস। এখন কি মহাভারত অশুদ্ধ হইছে?
মহাভারত অশুদ্ধ হইছে?
হ্যাঁ।
না পাস করছিস তো মনে কর, পাস করছিস না?
পাস করছিস। এত অশুদ্ধ
এ ভাই শোনো, দুইজনের হাত পা ধরে কই আমার একটা কামলা বেচা টিয়া।
হ্যাঁ।
পরীক্ষা করেছিস শালা কছে জানো, দুই ভাইয়ের মধ্যে যে কোনো কেঁচা সৃষ্টি করে যদি জিত পাও তার পক্ষে নিয়ে একটা বাড়তি একটা সুবিধা নিব।
শালা। হ্যাঁ। সুবিধা নিব।
সেই জন্য 2000 টাকা ইনভেস্ট করছে।
হ্যাঁ।
ইনভেস্ট হয়েছে না?
এখন ইনভেস্ট করি নাই।
যা, দিয়ে যা।
শালা।
আবার যাও, ওষুধ দাও। হ্যাঁ ভাই।
হ্যাঁ।
এই কামলা নিমুনি। কি এর 2000 টাকা কামাইছে না কি এর ওষুধ দেয়?
তাই তো।
চালাও, চালাও।
তুই দিবি 100, আমি দেবো 100।
হ্যাঁ।
দিয়ে রে দুজনে কামলা দেবো। শালা পুংটে শালা।
এটা দিয়ে যা ভাই, দিয়ে যা।
কলসের বাড়ি খাবি।
নন আমি কিন্তু কামের উপরে অগ্রিম দিয়ে নিছি নন।
চলো চলো। হ্যাঁ।
শালা পুংটে মিলালা দেখাই। শালা শালা পুংটে শালা। তুই একটা দিয়া, তুই একটা দিয়া।
না, আমি না দেই। থাক থাক থাক।
তাহলে তোর বদলে আমি দেই। শালা পুংটে শালা।
এই শালা আমার টিয়া দিয়ে যাবে কিন্তু। হাই রে বাতেন রে, তুই আজকেও ফেল মারলি। এই সান্ত্বনা আমি কাক দিমু? আমাকে সান্ত্বনা আমি দেওয়া পাই না। এই শালা বুকটা রে, টিয়া দিয়ে যাস। আমার চেয়ে বড় সিটা রাখেছিস না? এই শিক্ষা আমি দিমু, মেম্বারের কাছে বিচার দিমু আমি। এই টিয়া দিয়ে যাস কাল, টিয়া দিয়ে যাবি কিন্তু।